ফিলিস্তিন বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বিধ্বস্ত ভবনের পাশে বিষণ্ণ কোনো শিশুর মুখ, আর ইসরায়েল বলতে ভারী আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত একদল সৈন্যের বন্দুকের সামনে নিরস্ত্র ভয়হীন কোনো যুবকের ছবি। ইসরায়েল ফিলিস্তিনের ইতিহাস মানেই বিপন্ন মানুষের ইতিহাস। ফিলিস্তিন এবং ইসরায়েলের এই দ্বন্দ্বের পিছনের কারণ কি? এই সংঘাত কি হঠাৎ শুরু হওয়া ইহুদি মুসলমানদের সংঘাত, নাকি এর পিছনে রয়েছে কয়েক হাজার বছরের দ্বন্দ্বের ইতিহাস? পুরো বিষয়টি বুঝতে ইসরায়েল ফিলিস্তিনের বর্তমান এবং প্রাচীন ইতিহাসের দিকে নজর দিতে হবে। ফিলিস্তিনের মূল শহর হল জেরুজালেম। ঐতিহাসিকভাবে ইহুদি, খ্রিস্টান আর মুসলমানদের কাছে এটি একটি পবিত্র শহর। একসাথে তিন ধর্মের মানুষ এখানে পাশাপাশি বাস করত দীর্ঘকাল ধরে। সংকটের মূলে রয়েছে এই শহরের মালিকানা। মাত্র পঁচাত্তর বছর আগে মানে উনিশশো সাতচল্লিশ সালে এই অঞ্চলটি ছিল ফিলিস্তিনি আরবদের। পেশি শক্তি ও রাজনীতির জোরে পুরো এলাকাটি এখন দখল করে নিয়েছে পশ্চিমা মদতপুষ্ট ধর্মভিত্তিক ইহুদি রাষ্ট্র ইসরায়েল। আজকের মানচিত্রের দিকে তাকালে দেখা যাবে ফিলিস্তিন ভূখণ্ডের আটাত্তর শতাংশ ইসরায়েলের দখলে আর মাত্র বারো শতাংশ ভূমি নিয়ন্ত্রণে আছে ফিলিস্তিনিদের। পৃথিবীর ইতিহাসে ফিলিস্তিনি একমাত্র দেশ যারা মানবিকতা দেখাতে গিয়ে নিজেদের ভূখণ্ড সম্পূর্ণ হারাতে বসেছে। তবে এর সবটা একদিনে দখল হয়নি। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকেই মধ্যপ্রাচ্যের চিত্র আমূল পরিবর্তন হতে শুরু করে, আর সেই সময় সূত্রপাত হয় পৃথিবীর দীর্ঘতম এই ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের। ইসরায়েলি রাষ্ট্রটির জন্ম হলো কিভাবে? আঠারোশো শতকের শেষের দিকে জায়নিজম বা ইহুদিবাদ ধারণা গড়ে উঠতে শুরু করে ইউরোপে। ইউরোপ ও রাশিয়ায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠাই তাদের একমাত্র লক্ষ্য। তবে ইহুদি ধর্মমতে তাদের নবী মসিহ আবারও পৃথিবীতে না আসা পর্যন্ত তাদের নিজস্ব কোনো রাষ্ট্র প্রতিষ্ঠা হবে না। ইহুদিদের সেই ধর্মবিশ্বাসকে পাশ কাটিয়ে জায়ানবাদীর একটি স্বতন্ত্র ইহুদি রাষ্ট্র তৈরির আন্দোলন বেশ জনপ্রিয় করে তোলে ইউরোপ আমেরিকায়। আঠারোশো সাতানব্বই সালে থিওডোর হার্শেল নামের এক ইহুদি ওয়ার্ল্ড জায়নিস্ট অর্গানাইজেশন নামে একটি সংগঠন গড়ে তোলেন। তারা প্রথমে ধারণা করেছিলেন ইউরোপের কোথাও ইহুদিদের জন্য একটি ছোট রাষ্ট্র হবে, কিন্তু সেই সময় অ্যান্টিসেমিটিজম বা ইহুদি বিদ্বেষ গোটা ইউরোপ জুড়ে এত প্রবল ছিল যে সে সম্ভাবনা পুরোপুরি নাকচ হয়ে যায়। হার্শেল এই সময় আন্দোলনকে আরো জোরদার করে তোলেন। জায়নবাদীরা মধ্যপ্রাচ্যে ফিলিস্তিন ভূখণ্ডে তাদের রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখতে থাকেন, কারণ তারা মনে করেন ফিলিস্তিনি তাদের আদি ভূখণ্ড। অনেক হাজার বছর আগে সেখান থেকে ইহুদিরা বিতাড়িত হয়েছিল। তাদের বিশ্বাস ইহুদিদের পরিত্রাতা মসিহ ফিরে আসবেন ফিলিস্তিনের পবিত্র শহর জেরুজালেমে। তাই ইহুদিদের কাঙ্ক্ষিত রাষ্ট্রের যোগ্যতম স্থানই হল ফিলিস্তিন। একটি স্লোগান সে সময় খুব জনপ্রিয় হয়ে উঠেছিল ইউরোপে, সেটি হলো মানুষবিহীন দেশটিতে হবে দেশবিহীন মানুষদের জন্য। জায়নবাদীরা প্রচার করেছিল ফিলিস্তিনের জনমানব শূন্য জায়গায় তারা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। তাদের এই প্রচারণা সঠিক ছিল না। শেষ পর্যন্ত রাজনৈতিক কুটচালে ফিলিস্তিন ভূখণ্ডে ইহুদি রাষ্ট্র গঠনের স্বপ্ন পূরণ হয় ইহুদিদের, সাথে ধ্বংস হয়ে যায় স্থানীয় ফিলিস্তিনিদের নিজস্ব স্বাধীন রাষ্ট্রের স্বপ্ন।
অনেকে মনে করেন ইউরোপীয়রা অবিশ্বাস করত ইহুদিদের। ইউরোপে ইহুদিদের একটি দেশ হোক সেটা কেউই চাননি। মধ্যপ্রাচ্যে পাঠিয়ে দিয়েই তাই ইউরোপীয়নরা নিজেদের রক্ষা করেছেন বলেই অনেকের ধারণা। প্রথম বিশ্বযুদ্ধের আগে ফিলিস্তিন ছিল অটোমান সাম্রাজ্যের অধীনে। প্রথম বিশ্বযুদ্ধে তুরস্ক হেরে গেলে শেষ হয় কয়েকশো বছরের উসমানীয় মুসলমানদের শাসন। ফিলিস্তিন চলে যায় ব্রিটেন ও ফ্রান্সের দখলে। দুটি ইউরোপীয় সাম্রাজ্যবাদী রাষ্ট্র ভাগাভাগি করে তিরিশ বছর শাসন করতে থাকে ফিলিস্তিনকে। উনিশশো সতেরো সালে দোসরা নভেম্বর বেলফোর ঘোষণার মাধ্যমে ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র তৈরির পথ প্রশস্ত করে ব্রিটেন। ব্যারন রথচাইল্ড ছিলেন সে সময়ের একজন ডাকসাইটে ব্রিটিশ ইহুদি নেতা। তাকে একটি চিঠি লিখেছিলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র সচিব আর্থার জেমস বেলফোর। এই চিঠিতে প্রথম ইহুদি রাষ্ট্র গঠনে তাদের সম্মতির কথা জানায় ব্রিটেন। পাঁচ দিন পর চিঠিটি সংবাদ মাধ্যমে প্রকাশ পেলে ইহুদি রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতি হিসেবে বেলফোর ঘোষণা সারা বিশ্বে দ্রুত ছড়িয়ে পড়ে। এই ঘোষণার পর দলে দলে ইহুদিদের ফিলিস্তিন ভূখণ্ডে যাওয়া বাড়তে থাকে। এর আগেই অবশ্য উনিশশো দুই সালে ইহুদিদের পঁয়ত্রিশ হাজারের একটি দল প্রথম ফিলিস্তিনে পৌঁছেছিল, যাকে বলা হয় ইহুদিদের প্রথম আলিয়া। আলিয়া মানে হলো ইহুদিদের পুনর্বাসন। এরপর উনিশশো চোদ্দ সালে চল্লিশ হাজার, উনিশশো তেইশ সালে আরও চল্লিশ হাজার ফিলিস্তিনে পৌঁছায়। উনিশশো আঠাইশ সালে এই সংখ্যা গিয়ে দাঁড়ায় বিরাশি হাজারে। ফিলিস্তিনের কিবুটজ অঞ্চলে তারা এসে প্রথম বসতি করে। গাজা থেকে মাত্র দুই কিলোমিটার দূরত্বে ছিল কিবুটজ। সেখানে প্রাচীনকাল থেকেই কিছু ইহুদি স্থানীয় আরবদের সাথে বসবাস করত। এসেই তারা কৃষিকাজের সাথে যুক্ত হয়, নিজেই জমি কিনে বসতি করতে থাকে। প্রথমে স্থানীয় আরবরা তাদের স্বাগত জানিয়েছিল। তারা বুঝতে পারেননি এই জায়গা দেয়াই তাদের একদিন কাল হবে, উচ্ছেদ হয়ে যেতে হবে নিজেদের ভূখণ্ড থেকে। এটাই ছিল ফিলিস্তিনিদের প্রথম ভুল। ধীরে ধীরে পরিস্থিতি গভীর সংকটের দিকে যেতে থাকে। উনিশশো দুই সালে ফিলিস্তিনে ছিল মাত্র এক হাজার ইহুদি। উনিশশো একত্রিশ সালে সেই সংখ্যা এখন এক লাখ আশি হাজারে গিয়ে দাঁড়ায়। স্থানীয়দের মধ্যে তখন অসন্তোষ দানা বাঁধতে শুরু করে। উনিশশো তেত্রিশ সালে জার্মানিতে ক্ষমতায় আসে হিটলার। নাৎসিদের সাথে চুক্তিতে আবারও পঞ্চাশ হাজার ইহুদি পাঠানো হয় ফিলিস্তিনে। এটাকে বলা হয় পঞ্চম আলিয়া। উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিনি ইহুদিদের সংখ্যা দাঁড়ায় ছয় লাখ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বেঁচে যাওয়া এক লাখ ইহুদিকে তখন ফিলিস্তিনে পাঠানোর সিদ্ধান্ত নেয় আমেরিকা। ঠিক তখন থেকে পরিস্থিতি নতুন দিকে মোড় নেয়। ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছিল যে ব্রিটেন, তারাই এবারে বিরোধিতা শুরু করে এত পরিমাণ ইহুদি সেখানে পাঠানোর। ব্রিটেনের মতে এই বিশাল সংখ্যক ইহুদি সেখানে গেলে স্থানীয় আরবদের সাথে সংঘর্ষের মাত্রা বেড়ে যাবে, যা নিয়ন্ত্রণ করা অসম্ভব হয়ে পড়বে। এমন কথা ইসরায়েলিরা এক সময়ের মিত্র ব্রিটেনকে শত্রু মনে করতে শুরু করে। আরব আর ব্রিটিশ পক্ষের বিরুদ্ধে একসাথে যুদ্ধ করতে থাকে রাষ্ট্রের স্বপ্নে বিভোর ইহুদিরা।
ব্রিটেন শেষ পর্যন্ত বাধ্য হয়ে বিষয়টি নিয়ে যায় জাতিসংঘে। উনিশশো আটচল্লিশ সালে চোদ্দই মে জাতিসংঘ একটি নতুন সিদ্ধান্ত চাপিয়ে দেয় ফিলিস্তিনিদের উপর। ফিলিস্তিন ভূখণ্ড ভাগ হয় তিন ভাগে। ছাপ্পান্ন দশমিক পাঁচ শতাংশ ভূমি নিয়ে গঠিত হয় ইহুদি রাষ্ট্র ইসরায়েল, আর তেতাল্লিশ দশমিক পাঁচ শতাংশ নিয়ে আরব রাষ্ট্র ফিলিস্তিন। পবিত্র শহর জেরুজালেমকে রাখা হয় আন্তর্জাতিক সম্প্রদায়ের নিয়ন্ত্রণে। এমন অদ্ভুত সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয় ফিলিস্তিনিদের উপর, যা পৃথিবীর ইতিহাসে দ্বিতীয়টি নেই। ফিলিস্তিনিরা সাথে সাথে এই অন্যায় সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেন। অন্যদিকে এই সিদ্ধান্তে উল্লাসে ফেটে পড়ে জায়ানবাদীরা। দীর্ঘদিনের কাঙ্ক্ষিত একটি দেশের স্বপ্ন পূরণ হয় ইহুদিদের। স্বপ্নের সেই দেশের নাম রাখা হয় ইসরায়েল। ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্ব নিয়ে আমরা আরও কয়েকটি পর্ব করছি, আমাদের সাথে থাকুন। দেখা হবে পরের পর্বে।